প্রচণ্ড শরীর খারাপ, সবটা তোমাদের সাথে কাজ করতে করতে শেয়ার করবো। আর আজকে সব কাজগুলো আমারই করতে হবে। দেখো মাঠে চলে এসেছি, ওই যেসব মানে বিছানায় পাতা থাকে সেগুলো নিয়ে চলে এসেছি, কারণ মাম্মাম না টয়লেট করে দিয়েছে আর এগুলো শুকোতে পারে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম হয়েই থাকে, don't mind, তোমরা কিছু মনে করো না। আর আমি বাড়িতে ঘরে একটা রুম স্প্রেও এর জন্য রাখি। তো কাগজটা দুদিন দেওয়া হয়নি, যে অয়েল ক্লথটা। তো আজকের ভিডিওটি শুরু করা যাক বন্ধুরা। Good morning everyone, as a big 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 welcome back to my another video Beautis vlog. আমি বিউটি চলে এসেছি সুন্দর একটি ভিডিও নিয়ে। তো I hope আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো সাথে থেকো, সঙ্গে থেকো, স্কিপ করো না কিন্তু।
চার্জার
খুব ভালো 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 ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো দেখো যা ওগুলো মেলতে এসে দেখো আমি কতগুলো আমও কুড়িয়ে নিয়েছি। সেই ছোট্টবেলার কথা, মানে আমার সব সময় আমার এগুলো না খুব ভালো লাগে, এই ছোটো ছোটো জিনিসগুলো খুব এনজয় করি আমি, তোমরাও হয়তো করো।
ধরো
তো যারা এনজয় করো তারা আমাকে একটি করে কমেন্ট করে জানিও।
বন্ধুরা দেখো রোদ্রের মধ্যে কে পাখা নিয়ে হাওয়া খায় দেখো। আসলে ওইগুলোর সাথে আমার পাখা চার্জার সব চলে এসছে, আর সাথে হাওয়া খাচ্ছি, পুরো ঠান্ডা পুরো রৌদ্র, আর তার সাথে সাথে কত কিছু ইনকাম করে নিলাম দেখো। তো দেখো বন্ধুরা মুখ টুক পুরো লাল হয়ে গেছে আর প্রচণ্ড রোদ্দুর।
ভীষণ রোদ্দুর গরম। আর তারপরে আমগুলোও নিয়ে নিলাম, আর সকালেও একটা আম নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখো এই গাছটিতে কত আম হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে বলো।
মুখ টুক দেখো পুরো লাল হয়ে গেছে রোদ্রে, এই তাপে মানে এত রোদ্রের মধ্যে আমি জানি না যে ওখানে এতগুলো আম পড়ে আছে, তাই ভাবলাম খালি খালি পড়ে থাকবে কেন, তাই নিয়েই আসি। দেখো আর সাথে চার্জার, দেখো সাথে কি কি নিয়ে গেছিলাম, চার্জার আবার পাখা। চলো চলো ঘরে চলো।
দেখো বন্ধুরা আমার মাঠ থেকে চলে এসেছি আর প্রচণ্ড গরম লাগছে, আর বোতলগুলোকে আমি ভরে নিচ্ছি, জল ভর্তি করে রাখছি, কারণ এগুলো সব এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ এখন পুরো দুপুর হয়ে গেছে, প্রায় এখন বাজে সাড়ে এগারোটা, বারোটা তো বেজেই গেছে। আর এখন প্রচুর প্রচুর কাজ জানো তো আমার। দেখো ফ্রিজটা আমি মুছতে চলে এসেছি, কারণ মুছে টুছে পরিষ্কার করে তারপর আমি জলগুলো ভেতরে রাখবো। তো মুছতে মুছতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, মানে কি বলবো হঠাৎ করে মনে পড়ে গেল সেই পুরোনো দিনের কথা। আমার না সারা জীবনই মানে মানে আমার ইচ্ছা ছিল যে আমাদের বাড়িতেও একটা ফ্রিজ থাকবে। তো ফ্রিজটা যে এক বছর হয়েছে নিয়েছি, আর আমার এই যে আড়াই বছর বিয়ে হয়েছে, তিন বছর মতো বিয়ে হয়েছে। তো যখন আমি স্কুল কলেজে যেতাম তো অনেকটা দূর আমার সাইকেল চালিয়ে যেতে হতো। তো আসার পর না গরমকালে যখন বাড়িতে ওই সাইকেল নিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে আসতাম, তখন মনে হতো যদি আমি একটুখানি ঠান্ডা জল পেতাম বা বরফ পেতাম, আমি খুব তৃপ্তি করে খেতাম তাহলে। তো পাশের মানে আশেপাশে সবার বাড়িতেই ফ্রিজ ছিল, তো খুব একটা খারাপ লাগতো যে আমারও যদি একটু হতো এই টাইমটা, মানে বুঝতেই পারছো ওই গরমকালে যদি ওই সাইকেল চালিয়ে আসি আর প্রচণ্ড খারাপ লাগে। তো সেই আশাটা আর পূর্ণ হয়নি। তো এই যে বিয়ে হয়ে গেছে, তারপর না আমি ভেবেছিলাম যে আমি ফ্রিজটা কিনবো, কারণ তখন আমি মেশিন চালিয়েই নিজের রোজগার করতাম। তো ভেবেছিলাম তখন আমি কিনবো, তা হয়ে ওঠেনি, পারিনি করতে। তো বিয়ে হয়ে গেল। তো আমার মহারাষ্ট্রে আমার একটা ছোট্ট ফ্রিজ আছে। তো আমার চিরদিনই ইচ্ছা ছিল যে আমার বাড়িতে থাকবে একটা ফ্রিজ। তো তারপর আমি এখানে একটা ফ্রিজ কিনলাম আগের বছর গরমের সময় আমি যখন বাড়িতে আসলাম। এটা নিয়ে বন্ধুরা আমরা গরিব বলে কি আমাদের কোনো আশা ইচ্ছা কিচ্ছু থাকতে নেই? পাড়ার এমন এমন লোক এমন এমন কথা বলেছে না জানো বন্ধুরা, মানে চোখ থেকে জল বেরিয়ে আসে যে আজকে আমরা গরিব বলে আমাদের কোনো ইচ্ছা শক্তি কিচ্ছু নেই। বলে ফুটানি দিচ্ছে, বাড়িতে ফ্রিজ নিয়ে এসেছে, কেন এত তাদের আরও বেশি বাজে কথা।
ফুটানি, মানে সেই নানান ধরনের বিচ্ছিরি বিচ্ছিরি বাজে বাজে কথা।
আমি বিয়ের পর কিনেছি কেন, জামাইয়ের কি বাড়ি নেই সেখানে দিতে পারিনি কেন ভাই? তোমরা বলো বন্ধুরা, বিয়ের পর কি মেয়েরা তাদের বাড়িতে বাবার বাড়িতে কিচ্ছু দিতে পারে না? তাদের কি সেই অধিকারটা নেই? মানে এত বাজে বাজে কথা বলেছিল। যাই হোক বন্ধুরা, বাদ দাও সেসব কথা, আর বলছি না। দেখো এদিকে মামামের খাবার রেডি করেছি, মানে মিক্সিতে ডালিয়া মানে ডালিয়া করেছিলাম, সেটা মিক্সিতে একটু পেস্ট করে আমি ওকে খাওয়াচ্ছি, কারণ না ও খেতে চাচ্ছে না, ও মানে অক অক করে ফেলে দেয়। আর যেহেতু গরম বুঝতেই পারছো, আর এতটা কষ্ট করে খাওয়াতে হয় না। দেখো আমার কোথায় কলের কাছে নিয়ে আসতে হচ্ছে, মানে কলে ওকে জল চেপে দিতে হবে, জল ধরবে আর খাবে, আর নাহলে তো খাবে না, কিছু তো একটা লাগবেই ওর, খেলতে খেলতে খাবে। আর এখানে আসলেই একটুখানি মুখে খাবার দেয়, তাই আমার সেটাই করতে হলো। তোমাদেরও কি এরকম কিছু একটা করতে হয়? মানে এখনকার বাচ্চাদের খাওয়ানো মানে কি বলবো, ভগবানের দেখা পাওয়া, সেই রকমই একটা ব্যাপার। আমার তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর যেহেতু তোমাদের দাদাভাই নেই, আমার আরও কষ্ট হচ্ছে জানো, মানে হাঁপিয়ে উঠছি আমি একে, মানে বলে না মানুষ থাকতে মানুষের মূল্য দেয় না, সেই রকমই আমার হয়েছে। তোমাদের দাদাভাই বারবার আসতে বারণ করছিলো যে তুমি একা একা থেকো না, পারবে না, তো সেটাই হলো, আর কি করব। তো মাম্মামকে খাইয়ে আরও অনেক কাজ আছে। দেখো এদিকে দেখেছো কতগুলো বাসন আছে কলপাড়ে, ওগুলো ধুতে হবে। তোমরা তো জানো, দেখেছো মায়ের কতটা শরীর খারাপ, সত্যি তোমাদের সাথে সেটা সবটা বলবো আমি, একটু ওয়েট করো, আস্তে আস্তে আমি সবটা শেয়ার করব। এখন দেখো এখানে বাসন। তো দেখো বন্ধুরা আমি ঘরে চলে এসেছি, আর এদিকে মায়ের দুটো শাড়ি আমি কালকে আমার ঘরে নিয়ে এসেছিলাম ভিডিও করার জন্য, তো এই দুটো শাড়ি আমি ভাঁজ করে নেব। আর এদিকে দেখো সব জাম মানে জামা কাপড়গুলো গোছাবো, আর খাটটাও ঝাড়তে হবে, খাটের সব কিছু তো আমি বাইরে বের করে ফেলেছি, চাদরটাও ধুতে হবে, যেহেতু মামাম টয়লেট করে দিয়েছিল চাদরটাও ধুতে হবে। এখানে দেখো একটা অয়েল ক্লথ দেখতে পাচ্ছ, কাগজ, ওটা কালকে থেকে এটা আমার বেডে পা মানে বিছাতে হবে, কারণ প্রতিদিন এরকম করে টয়লেট করছে একদমই ভালো লাগছে না, প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে। আর বুঝতেই পারছো যে টয়লেট করলে কি হতে পারে। আর দেখো আমি এই বালিশের ওয়ারটা আমি ইয়ে মানে ঢুকিয়ে নিচ্ছি। হ্যাঁ, তাও তোমাদের সাথে তাহলে কি হয়েছে বলি। মায়ের না, মায়ের আগে কোনো কিছু ছিল না, মানে অসুখ বিসুখ কিছু ছিল না। রিসেন্টলি মানে হচ্ছে, আমি এই মাঝে বাইরে ছিলাম, তখন না মায়ের একটা স্ট্রোক হয়েছিল। মা গেছিলো একটু বাজারে, বাজারে গেছিলো সন্ধ্যার দিকে। তো তখন না একটা দোকানে বসে তখন খুব ভালোই একটা মানে খুব খারাপ একটা অবস্থা হয়েছিল, মানে স্ট্রোকই বলতে পারো ওটা। মায়ের কোনো জ্ঞান ট্যান কিছু ছিল না, মানে বাথরুম টাথরুম সব কিছু হয়ে গেছিলো। তো কি বলবো, তখনের যখন বল মানে বলছিল, আমি খবরটা শুনেছিলাম, এতটা কষ্ট লেগেছিলো না। তারপর তো মা অনেক কিছু চেক টেক করেছে, তখন বেরিয়েছিল যে হ্যাঁ স্ট্রোক করেছে, আর হাই প্রেশার, মাঝে মাঝে লো প্রেশারও হয়, ওটা কোনো ব্যাপার না। তারপর সুগার অনেক কিছু আছে। আর মা না গরম বা কোনো মায়ের অনেক কিছু বারণ আছে, যে ভারী কাজ বাজ করা, অনেক একটুখানি কাজ করলে হাঁপিয়ে ওঠে। আর এই যে প্রচণ্ড পরিমাণে গরম দিচ্ছে না, আর ওই কাঠের উনুনে রান্না করছে, ওই জন্য সকালবেলাটা হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো, আগুনের মধ্যেই পড়ে যাচ্ছিলো। তো মা কষ্ট করে একটু বাইরে এসে তারপর আমাকে ডেকেছিলো। আমি তখন সবে ব্লগটা শুরু করেছি যে আমি ব্লগ করবো বলে, সেই মুহূর্তে মা ডেকে উঠেছে।
তো বন্ধুরা দেখো, আমি তো ঘর মানে ওই ঘরটা মায়ের ওই ঘরটা ঝাড় দিয়ে এসেছি, দুটো ঘর,
আর আমার ঘরটাও ঝাড় দিচ্ছে। আর আমার না খাটের তলায় যদি কোনো জিনিসপত্র থাকে, কোনো নোংরা থাকে না, আমি একদম সহ্য করতে পারি না, এত খারাপ লাগে। আমি তাই প্রতিটা দিন দেখো আমার খাটের নিচে কিন্তু একটা তোমরা নোংরা পাবে না, আমি কোনো জিনিসপত্র কিচ্ছু রাখি না, আমার অসহ্য লাগে কিছু থাকলে। তো আমি আগে খাটের নিচটা ভালো করে মানে পরিষ্কার করে নিচ্ছি। তারপর দেখো আমি চলে এসেছি কিন্তু ঘর মুছতে। আর মা বলেছে যে তুই আজকে ঘরটা মোছ, কারণ আজকে সবটাই আমি করব, মা তো রান্না করেছে। মানে এতটা কষ্ট হচ্ছে না আমার, মানে কি বলবো যে মায়ের এতটা শরীর খারাপ, মা এতটা স্ট্রাগল করছে, এখনও আর কতদিন করতে হবে আমি বুঝতে পারছি না। ভগবানকে ডাকছি আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, মানে সবার সব কিছু যেন ঠিকঠাক করতে পারে। আমি চাই যে মা বাবা আমার ফ্যামিলি সবাই, তোমরা সবাই ভালো থেকো। মানে মানুষের হাত পা সুস্থ থাকলে না সে সব কিছু করতে পারে জীবনে। আমাদের টাকা না থাক, আমি টাকা পয়সা কিছু চাচ্ছি না, কিন্তু আমি চাচ্ছি আমরা যেন সবাই সুস্থ থাকি। দেখো এতটা কষ্ট হয়ে গেছে, তারপর ঢক ঢক করে এসে জল খেয়ে নিয়েছি, এত কষ্ট হচ্ছিলো, প্রচণ্ড আজকে গরম পড়েছে।
এগুলো করিস না, ভেঙে যাবে।
এবার ঘরের কাজ তো সবই হলো বন্ধুরা, এখন চলে এসেছি জামা কাপড়গুলো ধুতে।
তুই আসছিস কেন?
এখানে বিছানার চাদর আছে, আমার নাইটি আছে, মামামের একটা দুটো জামা কাপড় আছে, তারপর আবার একটা কম্বল আছে। আর মামাম দেখো কি দুষ্টুমিটা করলো, আর আমার দিকে তাকাচ্ছে, বালতিটা ফেলে দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি দেখে হাসবো না কান্না করবো কিছুই বুঝতে পারছি না। দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি, জাম মানে জামা কাপড়গুলো এখনও ধুইনি, জামা কাপড়গুলো রেখে দিয়েছি, আর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসনগুলো ধুয়ে তারপর জামা কাপড়গুলো ধোবো, তারপর মাম্মামকে স্নান করাবো, তারপর নিজে স্নান করব। আর না মাথাটা ভীষণ ধরেছে জানো, আজকে মানে তোমরাও জানো মানে এত গরম পড়েছে না, আমাদের কিন্তু মহারাষ্ট্রে এতটা গরম পড়ে না, এতটা গরমও পড়ে না, এতটা ঠান্ডাও পড়ে না। মানে কি বলবো, মানে প্রচণ্ড খারাপ লাগছে, মাথা যেমন ধরেছে তেমন আবার মাথা ঘোরাচ্ছে। মানে এদিকে মা অসুস্থ, এদিকে আমি। আর জানো তো বন্ধুরা, মানে আমার তো মানে খুব খারাপ লাগছিলো, খুব কষ্ট হচ্ছিলো, কান্না পাচ্ছিলো। তো মায়ের সামনে না আমি কিছু বললাম না, বা কষ্ট পেয়েছি সেরকম কিছু মানে দেখাইনি মাকে। মাও কষ্ট পাবে, মাও ভয় পাবে, আর মা প্রচণ্ড ভয় পায়। মায়ের যদি কিছু হয় না, মানে মা ওই যে বলছিল না যে আমি মরে যাবো কি না, এরকম করে মা ভীষণ ভয় পায়। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি মা যেন সুস্থ হয়, কারণ মা ছাড়া পৃথিবীতে কেউ কারোর না। সব থেকে জীবনে যদি আপন হয়ে থাকে তাহলে সবাইয়ের মা। আমি দেখো আমার মাকে হয়তো সামনাসামনি আমি বলতে পারি না মা বাবাকে যে আমি কতটা ভালোবাসি বা কতটা আমি সামনে কিন্তু অনেক মানে মেজাজে কথা বলি, মানে কেমনভাবে কথা টথা বলি মায়ের সাথে, কিন্তু আমি না পরে ভাবি আমি না ওরকম সামনাসামনি খুব ভালোভাবে ওইভাবে ব্যবহার করতে পারি না। হ্যাঁ, ভালো ব্যবহার তো করি, কিন্তু একটু মেজাজ দিয়েও কথা বলে ফেলি। কিন্তু সত্যি বলছি আমার মা বাবাকে আমি প্রচণ্ড ভালোবাসি। তাদের কিছু হলে না তাদের জন্য আমি সব কিছু করতে পারি। তাদের কিছু হলে আমি কী করে বাঁচবো আমি জানি না। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সবার আগে যেন আমি মানে আমার আমার যেন কোনো বাজে শোক যেন আমি না পাই। দেখো বল কথা বলতে বলতে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো ধুয়ে আমি মেলতে চলে এসেছি। আর আমাদের পেছনে প্রচণ্ড রোদ্দুর জানো তো, আর এখানেই আমি এখন মেলি, তোমাদের তো বলেছি আমি যে এখানটায় মেললে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
তো বন্ধুরা দেখো মামামকে যে স্নান করিয়ে নিয়ে এসেছি, মামাম এখন খেলা করছে, আমি যাব স্নান করতে। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আর এতটা কষ্ট হয়ে গেছে না, মানে কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে জানো, আর খুব খারাপ লাগছে। আমি আগে যাব স্নান করতে, স্নান করে এসে ফিরে আসছি তোমাদের সামনে। ও মামা, ও ভেঙে ফেলেছো? তো মামাম খেলা করতে লাগুক, আমি স্নান করে আসি। তো বন্ধুরা স্নান করে এসেছি, মাথা টাথা কিচ্ছু আঁচড়াইনি, দেখো এখনো পাগলির মতো আছি। এখন আগে একটুখানি শুয়ে নেব, রেস্ট নেব, তারপর যা করার দেখছি। খিদেও পেয়েছে, কিন্তু আমি এখন আর খাবো না, আগে আমার রেস্টের প্রয়োজন। ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা আর মাথা ঘোরাচ্ছে আমার। তো আমি একটুখানি রেস্ট নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
বন্ধুরা তো আমি একটু একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর তারপরে চলে এসেছি খেতে, কারণ খিদে পেয়ে গেছে। এদিকে দেখো পুরো একদম গরমকালের মেনু, এদিকে উচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল, আর এদিকে আছে আম দিয়ে টক ডাল। পুরো একদম গরমে জমে যাওয়া খাবার, পেট খারাপ না, কোনো কিচ্ছু না, পুরো একদম সুস্থ একটি খাবার। আর এদিকে আমার থালে আছে একটা পটল ভাজা, একটা আলু সিদ্ধ। এটা দিয়ে আমি মাখাবো যদি মাম্মাম একটুখানি মুখে দেয়, কারণ তিতে তো মানে মাম্মাম মুখে দেবে না, আর টক ডালও মাম্মা খায় না। এইদিকে মাম্মামের কাণ্ড দেখেছো বন্ধুরা? আমি একটু শুয়েছি, মাম্মামকে বলেছি মাম্মাম তুই একটুখানি শো আমার পাশে, আর আমাকে শুয়ে রেখে ও এদিকে চলে এসেছে ঘরে। আর এসে আমি বলছি কিসের একটা শব্দ হচ্ছে, বাইরে এসে দেখি মানে অন্য ঘরে হাঁড়ি থেকে ভাত নিয়ে ঢাকনির উপরে নিয়ে এভাবে খাচ্ছে আর বলছে আম আম, মানে আমাকে মানে একটুখানি সুস্থ থাকতে দেবে না। দেখ বন্ধুরা, দেখতে দেখতে সাড়ে তিনটে বেজে গেছে, শোয়া তো আমার হলোই না। তারপর চিরঞ্জিত মানে তোমাদের দাদাভাই ফোন করেছিল, বললো কি মায়ের প্রেশারটা একটু মেপে দেখো। তারপর মায়ের প্রেশারটা একটু মাপছিলাম, দেখলাম যে মানে কতটা কি আছে, ওই রকম হঠাৎ করে ওর অতটা শরীর খারাপ হয়ে পড়েছে, তো তার জন্য তোমাদের দাদাভাই বললো যে প্রেশারটা তুমি একটুখানি মেপে দেখো। তো প্রেশারটা মোটামুটি ঠিকঠাক আছে, পালসটা একটু কমে গেছে তোমাদের দাদাভাই বললো, কারণ আমি এটা ঠিকঠাক মানে ইয়ে করতে পারি না, এটা আমি কোনোদিনও এখনও শেখা হয়নি, তো তোমাদের দাদাভাই শিখিয়ে দেবে। আর বাবা দেখো কাজ থেকে চলে এসেছে, এখন প্রায় ছটা হয়তো বাজে। আর বাবা কাজে গেছিলো, কাজ থেকে ফিরে এসেছে, প্রচণ্ড গরমের মধ্যে বাবাও সাইকেল চালিয়ে এসেছে, অনেকটা কষ্ট। তাই ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা গন্ধরাজ লেবু দিয়ে একটু সুন্দর একটি শরবত বানিয়ে দেবো, আর আমিও খাবো, আমারও গলাটা শুকিয়ে আসছে। দেখো ঠান্ডা জল দিয়েছি, গন্ধরাজ লেবু কেটেছি, আর চিনি লবণ, আহ শান্তি, এক চুমুক দিয়েই গলাটা যেন ঠান্ডা বরফের মতো হয়ে গেল, এক নিঃশ্বাসে যেন কতটা খেয়ে নিলাম। আর এতটা তৃপ্তি লাগছে না, বাবারও খুব ভালো লেগেছে, শরবতটা খুব টেস্টি হয়েছিল আর খুব সুন্দর লেগেছে খেতে। আর এখন যেতে হবে জামা কাপড়গুলো তুলতে। আর জানো তো বন্ধুরা, দুপুরবেলা মানে জামা কাপড়গুলো তোলা হয়নি, একটু রোদটা কমেছে তারপর আসলাম, কারণ এমনিই সারাটা দিন হাঁপিয়ে গেছি, আর এই রোদ্রের মধ্যে আর আর আসতে ইচ্ছে করছিল না।
ব্যাগ ভরে ভরে নিয়ে যে এটার মতো সেই তুলে তুলে নিয়ে বিক্রি করি
আর আমাদের পেছনের প্রকৃতিটা কিন্তু আমার খুব ভাল লাগে।
কে?
সাধনের মা।
এই রাস্তাটা কিন্তু আমাদের পেছনের নতুন হয়েছে, আর এই জায়গাগুলো নতুন বিক্রি হচ্ছে, দু তিনজন নিয়েছে জায়গাটা, আর নতুন করে রাস্তা বের করে দিয়েছে। আর এই জায়গাগুলো কিন্তু পুরো বাগান ছিল, কলা বাগান, তারপরে আরও কী কী বাগান ছিল।
বিলের বিশাল
তো এটা এখন এরকম করে মানে ছোট ছোট ইয়ে করে বিক্রি হয়েছে। আর দেখো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, ঘরে সন্ধ্যা দিয়ে গেছে, আর বাইরে।
তো বন্ধুরা রাত এখন সাড়ে আটটা বাজে আর আমি স্নান করে এসেছি আবারও। আর দেখো রাত্রের মেনু শুধু টক হবে, তেঁতুলের টক, ভাত হয়েছে, আমি শুধু আলু সিদ্ধ দিয়ে খাবো। মাকে বলেছি তোমার গরমের মধ্যে আর কিছু করতে হবে না, তো ভিডিওটি আর বড় করবো না। যদি ভালো লাগে তাহলে একটি করে ছোট্ট লাইক করে যেও আর একটি ছোট্ট কমেন্ট করে যেও। আর কি বলবো, মাম্মা ওদিকে ঘুমিয়েছে। আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সাবধানে তো থাকতে হবে, আর গরমের মধ্যে মশলা জাতীয় খাবার একদমই অ্যাভয়েড করে চলবে। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।